নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। নেই হাঁড়ি
ও বলে এরকম কিন্তু থাকে না।
তেরি। তো আজকে এনার কাছে থাকে না,
তা বলছে আবার অ্যালুমিনিয়ামের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি বলছে
তো আমি আরো ভাবলাম বোধহয় পেয়ে যাবো। আরে রে রে রে।
ছেলেদের কাছে।
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। একটা ফেরিওয়ালা এসছে, ভাবলাম বোধহয় 100 টাকার হাঁড়িগুলো বেশ বড় বড়, তো এখানে নেই।
35 টাকা,
এখানে আছে কি হরেক মাল 35 টাকা।
প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন।
আপনার হাঁড়ি নেই?
লাইলন প্লাস্টিকের বসার টুল 35 টাকা।
একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লাইলন প্লাস্টিকের বিভিন্ন প্রকারের ঝুড়ি পাবেন মাত্র 35 টাকার বিনিময়ে,
এগুলো কত করে? এই ঝুড়িগুলো
ওগুলো 100 টাকা।
100 টাকা।
পার পিস মাত্র 35 টাকা।
জং ধরে যাবে না?
না না, জঙ্গল।
দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম 35 টাকা।
এগুলো তুই নিয়েছো না মেসদি? লক্ষ্মী, তুই এগুলো নিয়েছিস না? এই ঢাকার জন্য ঝুড়ি স্টিলের
হরেক মাল 35 টাকা, হরেক মাল 100 টাকা।
100 টাকা করে বলছে। 100 টাকা করে।
প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন।
একটা বের করে দেখি কেমন। আর এগুলো কি আছে? এটা
ওটাও ঝুড়ি, ওই একই মাল, ওটা ছড়ানো হ্যান্ডেলওয়ালা।
কড়াই টাইপের
হ্যাঁ
হ্যান্ডেলওয়ালা, খুলতে হবে। আরে হাঁড়িগুলো আনো না কেন দাদা? আর এই টুল বের করো দেখি একটা, এই যে নিচু পিড়ে টাইপের আছে, ওই দরকার।
এতে হাঁড়ি নেই।
না হাঁড়ি নেই বলছে। তো দেখি কি নেওয়া যায়। এখানে বাটি টাটি আছে ভালো, ছোট্ট ছোট্ট প্লেট আছে।
দেখেন বলি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো ধোয়াও যাবে, ঢাকাও যাবে।
আর এই যে একটা কালারিং আছে, কালারিং।
হ্যাঁ, এইগুলো ভালো।
কালারিং। ও এটাও স্টিল।
এটাও স্টিল, ওর উপরে কালার করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো লাগছে। আর ওই টুল বের করো দাদা, টুল। এটা কম হবে না দাদা?
না গো,
কটা নেই?
কমে তো হয় না দিদি,
এইগুলো কি? এইগুলো জানালায় লাগাতে।
স্টিল, স্টিল, হ্যাঁ ওই স্টিলের জাল, জালতি টাইপের। এই দেখ, আবার দু রকম আছে, একটা এরকম, তুই তো এরকম নিয়েছিস, আর একটা এরকম কালার করে দিয়েছে, সেম সেম কালার করা।
এই একটা।
কালার উঠবে না কিন্তু, কালার ওঠানো হবে।
<laughs> কালার উঠবে না, সুন্দর লাগছে এটা, এটা বেশ সুন্দর লাগছে।
এই একটাই কালার আছে।
ওটা একটাই আছে,
একটাই কালার আছে। এদিকে একটু টুল নিয়ে নিই, পীরের মতো নিচু আছে। আমার মা পীরে ছাড়া বসতে পারছে না। এগুলো কত করে?
100 100 টাকা।
এগুলো 100 টাকা। কি বলো?
আপনি যেখানে যান এগুলো 100।
এইগুলো 100 টাকা। এটা বাজে জিনিস।
<laughs>
ইয়ে আবার 100 টাকা হয়?
হ্যাঁ, এগুলো 100 টাকাই দাম, কমে হয় না দিদি।
একটু কম নাও গো।
আমি একটুকু বেশি বলিনি আপনাকে,
কি বলো তুমি, কে জানি বুঝলাম না। একটু কম করো তাহলে নি।
কমে তো হবেই না।
আর কি আছে?
আছে তো অনেক কিছু, কি লাগবে দেখেন।
এইটা কি?
ওটা চেয়ার,
এটাও এরকমই ঢাকা, এটা চ্যাপ্টার টাইপের, এটাও 100 টাকা।
ওটা হ্যান্ডেল 100।
বেশ, হ্যাঁ
না ওটা ঢাকা নয়, ও অনেক কাজে লাগে, অনেক চা ছেঁকা, হ্যাঁ তাল ঘষার কাজে লাগবে,
ঢাকা, টুকনি টুকনি মানে সব রকমের কাজে লাগবে এটা। তাল ঘষতে পারবে না, এতে ধার নেই।
ধার না থাকলে হবে।
হবে তাল ঘষা।
হ্যাঁ ওর ওপর এক নিচে একটা বাটি দিয়ে
ওই ঢাকা দেওয়ার নিতে হলে ওইগুলো নাও।
তো একটু কম করো, কটা নিই। এটা আর কটা আছে?
কমে তো হবে না দিদি, এটা একটাই আছে।
এটা একটাই, এটাই একটাই আছে। আরে কালারটা উঠবে না, বেশ সুন্দর লাগছে দেখতে। কি করবো, এ তো 100 টাকা করে, যেটাই নেবো তো অনেক টাকা।
এগুলো 100 টাকা করে দাম। আপনি দাম জিজ্ঞাসা করবেন, আর আমি এখানে আজকে আসি না, অনেক দিন থেকে আসি।
হ্যাঁ সে তো জানি তুমি অনেক দিন থেকে আসো, আমি তো তোমাকে চিনি তো, আগে তো অনেকবার এসছো।
আমি দাম বেশি নেবো না, যেটা দাম সেটা।
পাপোশ গেলে কি কেমন হবে? ভালো পাপোশ হবে?
অবশ্য হ্যাঁ ভালো আছে।
আমি সেদিন নিলাম, ভালো হলো না। এইগুলো ছাড়া এমনি ভালোগুলো নেই, দামিগুলো?
এই তো 100 টাকার মাল আছে, ভালো ভালো।
এইগুলো না।
খুলে দেখাচ্ছি মাল, দেখেন খুব ভালো মাল আছে।
28 টাকা একটা নেবেন, তার দামও 35 টাকা। পাবেন 100 টাকা দামের হরেক মাল। পাওয়া যাচ্ছে লালন প্লাস্টিকের ড্রাম
দেখি পাপোশ কেমন হয়। জল চুষে না এরকম পাপোশ কোনটা হবে? এ তো জলই টানে না একটাও।
কেন
কোনটা জল টানবে বলো তো? হ্যাঁ ও জল টানে না যতই।
এইসবগুলো তো
হ্যাঁ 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 আছে আছে।
সবগুলোতে তো জল সব করবে। এই যে এইসবগুলো নিতে পারেন,
জল টানবে?
জল টানবে, পায়ের জল টানবে না, সিঙ্গেটিক না, এটা তারপরে সুতির মাল।
দূর, এই সিনথেটিক টাইপের, জল টানবে না। কোদিকে ধরো, তুমি ধরো, হ্যাঁ একটু হাত না দিয়ে বুঝতে পারবো না। এটা দেখে তো মনে হচ্ছে না।
খুলে খুলে
এইটা দেখো, এটা খোলা মতো আছে।
দেখেন।
এই না সিনথেটিক টাইপের, এতে জল টানবে না দাদা, ও ইয়ে হয়ে যাবে।
না না
জল টানে একমাত্র সুতির জিনিসে।
সুতি আপনি
এটাই তাও বা একটু টানবে, এটা তাও বা একটুটা, তাও অতটা টানবে না, এটাও টানবে না অতটা।
এইগুলো এটা নেন, টানবে
এগুলো কত করে?
100 টাকা, নিচেরটা 35।
ঠিক পাপোশ ঠিক মনের মতো হয় না।
এইসবগুলো লাগবে না? দেখেন ভালো ভালো ফটো আছে।
সে তো ভালো ভালো আছে, আমি জল টানার জন্য বলছি। জল টানবে এমন কি আছে? এই টুলগুলো কত?
এই ছাড়া আর কি আছে?
এগুলো 100 টাকা। বাপ রে বাপ, হেভি হাওয়া আজকে, দারুণ হাওয়া দিচ্ছে।
কোন টুল? টুল কই আর?
এই তো টুল, এই যে এটা পরার, এটা পরার। তুমি নাও, ওই একটা নাও বসার জন্য, আর ওই ঢাকা দাও।
পাপোশ পছন্দ হচ্ছে না, থাক, সেদিন নিয়েছিলাম। তুমি এই একটু দুটো দুশো, এই জং ধরে যাবে না দাদা?
জং ধরবে না, নিশ্চিন্তে থাকেন, জং ধরার কোনো ভয় না।
জং ধরবে না তো শিওর?
অনেক মাল বেচছি, এখন অবধি কেউ বলেনি যে জং ধরেছে এইসব মাল।
এই ইয়ে লক্ষ্মী, তোর এই স্টিলগুলো জং ধরেছে?
আপনি ব্যবহার করতে করতে একটু নোংরা হলে ওটা পরিষ্কার করতে হবে।
এমনি মাজার মতোই তো।
হ্যাঁ, সার্ফের জল দিয়ে একটু ন্যাকড়া দিয়ে ঘষে দেবে।
হ্যাঁ, ওই যেরকম আর কি বাসন মাজে ওরকম মাজলেই হয়ে যাবে তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম বাস মারলেই হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি সসপ্যান নাকি ডেস্কি? ডেস্কি বাটি এগুলো তো আছে। এটা একটা চপটানো বাটি। অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস আছে, দেখলে নিতে ইচ্ছা করে। আরে নুনদানি তোমার ইয়ে ধরে যায়, জং ধরে যাচ্ছে। নুনদানি আছে?
না, নুনদানি নেই।
হুম, তো যাই হোক দাও, এটা দুটো, এটা একটা, তিনটে, 300 টাকা হয়ে গেল। দেখি কি বলে। এটা আমাদের দুটো থাকা, একটা একটা তিনটে, 300 টাকা ধরো। দাদা কোন দিকে গেলেন? এই যে তিনটে, হ্যাঁ দেখি তিনটে নিয়ে আর দেখি কি বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসো মা, খাবে না তো বন্ধুরা। এই না সাবান মাখতে হবে না, তোমার ঠান্ডা লেগে আছে না তো। এই যে হ্যাঁ, রান্না বান্না কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। তো চলুন দেখা যাক আজকে কাকিমা কি রান্না করেছে। আর কালকে একাদশী, আজকেও একাদশী, তো আমাদের গোস্বামী মতে কালকে একাদশী, আমরা তো পরের দিনটা করি তো। হ্যাঁ, তো বাবা বাইরে জল আসছে, বাবা চান করে নাও। তো যাই হোক, কালকে একাদশী বলে, আর আজকে তো ভরা একাদশী থাকে, ওই জন্য আমি নিরামিষ খাবো, আর বাদ বাকি সবাই আমিষ খাবে। তো যাই হোক, আমার জন্য কি রান্না হয়েছে, ওদের জন্য কি রান্না হচ্ছে সবই দেখাবো আপনাদের সাথে। আর এখানে বসে আছেন আপনি কে? আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী ঘোষ।
লক্ষ্মী ঘোষ। আপনার স্বামীর নাম কি? হ্যাঁ, হায় হায়, স্বামীর নাম বলে দিয়েছে।
গণেশ ঘোষ।
স্বামীর নাম বলতে হয়?
হ্যাঁ, বলতে হয়।
তোমাদের যুগে স্বামীর নাম বলতে হয়?
ওদিক বলে না।
স্বামীর নাম বলে দিয়েছে, দেখো কাকিমা, স্বামীর নাম বলে দিয়েছে। কি হবে এবার? তো তোমার পাপ হয়ে গেল মা, কি হবে বলো? কি করবে এবার? তোমার স্বামীর নাম তুমি মুখে ধরেছো, এবার তো তোমার পাপ হয়ে গেল মা। তাড়াতাড়ি রাধে রাধে বলো,
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বলো, আর বলো, আর বলো জয় গণেশাই নমঃ।
হ্যাঁ,
বলো জয় গণেশাই নমঃ।
সেইটা আবার ধরাই যাচ্ছে।
তো এটা হচ্ছে ঠাকুর। জয় গণপতি বাপ্পা, জয় গণেশায় নমঃ বলো।
আর বলছো না দি।
কেন?
জয় কৃষ্ণ হরে কৃষ্ণ
তা বাবার কাছে তাহলে ক্ষমা চাও, বলো আমি ভুল করে বলে ফেলেছি তোমার নাম, তুমি আমারে ক্ষমা করে দিও, বলো। বাবা কিন্তু দেখবে ভিডিও।
এই মেয়েটা এত জানে তা বলার মতো না।
তা তুমি বাবার নাম ধরেছো, তো বাবার কাছে ক্ষমা চাইবে না? আমার বাবা তো দেখবে ভিডিওটা। বলো
ও মোটে ধরে না।
বলো বাবাকে, বাবাকে কি বলতে চাও বলো।
কিছুই বলতে চাই না।
সরি বলো বাবারে।
Sorry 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 sorry,
কিসের জন্য, কিসের জন্য সরি বললে তুমি?
ভুল হয়ে গেছে।
কিসে কি ভুল করেছো তুমি? তা কি ভুল করেছো সেটা তো বলো। কি ভুল করেছো? মাথায় একটু ঘুমটা দাও তো দেখি তোমার কেমন লাগে। বাবাকে বাবাকে ঘুমটা দিয়ে সরি বলো, দেখো বাবা ক্ষমা করে দেবেন।
আর ঘুমটা
তোমার সুন্দর দেখে একটু ঘুমটা দাও মা।
আমি অন্যায় কিছু করিনি, আমি ঘুম।
স্বামীর নাম ধরা অন্যায় না? কোথায় বলবা অমুক ঘোষ, প্রাণনাথ, তারপরে আর কি কি বলে? হ্যাঁ, ঘুমটা দাও তাদের, ঘুমটা দাও, বাবা দেখবে, বাবা দেখবে, বাবা অনেকে ঘুমটা দাও দেখে না, না তাও একটু ঘুমটা দাও দেখি,
এই চুপ কর, বাবা জানে ঘুমটা দেখে।
হরে রাম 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 হরে হরে, হরে
এই সত্যি মানুষ।
সুন্দর করে ঘুমটা দাও।
কৃষ্ণ হরে কৃষ্ণ
বাহ বাহ, বাবা তোমার বউ দেখো কি সুন্দর করে ঘুমটা দিয়ে বসে আছে। এবার বলো, বলো আমি ভুল করে তোমার নাম বলে ফেলেছি।
কৃষ্ণ কৃষ্ণ।
এই এবার একটা লাঠি দাও দিদি।
বলো আমি ভুল করে তোমার নাম বলে ফেলেছি, তুমি আমার ক্ষমা করে দাও, বলো। এ নাও লাঠি দিয়েছে তোমার নাতি। এবার বলো। আচ্ছা বলো, পরে হবে, পরে মার হবে, আগে বলো। বলো আমি ভুল করে, বলো।
আরে আমি ভুল করে বলে ফেলাচ্ছি। অসহ্য মেয়ে একটা, কোন জায়গায় যে ছিল।
তো বাবার কাছে বলো, বলো প্রাণনাথ তুমি আমার ক্ষমা করে দিও। বলো স্বামী তুমি আমার ক্ষমা করে দিও, বলো।
আমার বলা হয়ে গেছে নিয়ে
বাবা কিন্তু তোমার বাড়ি তুলবে না আর।
না তোলে না তুলবি।
আরেকটা আমি মা আমাকে দেখাও একটুখানি,
তো যাই হোক, এই হচ্ছে আমাদের লক্ষ্মী পাগলি।
আমাকে দেখাও একটুখানি,
কালো দাদার বের করো না, মুখ বন্ধ করো।
ও একটু আমাকে দেখাও মা, একটু দেখাও আমাকে। মা মা ও মা
আর এই এদিকে রান্না বান্না কি হয়েছে দেখি।
ও মা, আমাকে একটু দেখাও।
না,
বাবা।
তো এদিকে রান্না হচ্ছে, রান্না এখনো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তো কি কি হয়েছে দেখে নিই। এখানে আছে চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা চিচিঙ্গা চিচিঙ্গা।
এখানে আছে ডাল, আর কি আছে এখানে? কি আছে এখানে? আছে ডাল সিদ্ধ। এখানে কি আছে দেখি, এটা আছে আমের চাটনি। এখানে কি আছে? মাছের তেল। আর এখানে কি আছে? সোয়াবিনের তরকারি। এটা আমার জন্য সোয়াবিনের তরকারি। আর এখনও আর এক রকমের রান্না হচ্ছে, সেটা হয়ে গেলে আবার দেখাবো। তো এই যে রান্না হয়ে গেছে, এই যে এটা আছে কুচে মাছের তরকারি। এই যে একটু আমি তেল মশলা কম করে দিয়ে রান্না করেছি, একদম লাইটভাবে রান্না করেছি। কোনো কাঁচা লঙ্কা শুধু জাস্ট দুখানা দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, আর একদম লাইটভাবে তেল মশলা কম দিয়ে রান্না করেছি। এটা শরীরের পক্ষে খুব উপকার, মানে হেলদি খাবার আর কি, মানে প্রচুর গায়ে রক্ত হয়, এটা খাওয়া খুব ভালো। আর এই যে এখানে আছে আর এক রকমের মাছের তরকারি, এটা হচ্ছে কাতলা মাছের তরকারি। কুচে মাছটা সবাই খাবে না, তো তার জন্য আছে কাতলা মাছ, ওল দিয়ে আলু দিয়ে কাতলা মাছের তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের মোট রান্না। আর এখন সায়নকে খাইয়ে দেবো, সায়ন খাবে এখন, এখন আবার কেউ বাড়িতে আসেনি, আর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি একটু ছাদে চলে আসলাম। ছাদে এসেছি অনেকক্ষণ, কিন্তু ভিডিও করা হয়নি। আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো তাই জন্য। তো এখন কিন্তু দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তো ওই জন্য ছবিটা একটু ঝাপসা এসছে। তো আজকে কিন্তু দারুণ একটা ওয়েদার, আজকে খুব সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর হাওয়া হচ্ছে ছাদে, তো ভীষণই ভালো লাগছে ছাদে। এবার একটু কিছুক্ষণ, মানে বেশ অনেকক্ষণই ছিলাম ছাদে, তো এবার নিচের দিকে যাব। তো ভীষণই ভালো লাগছে আজকে ছাদের ওয়েদারটা, নিচে নামতেই ইচ্ছে করছে না। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, এবার নিচের দিকে যাব। তো সন্ধ্যাবেলা সবাইকে কি করছো? সবার কি চা খাওয়া হয়ে গেছে? আমি এবার নিচে গিয়ে একটু চা করব, চা করে একটু খাবো। তো সত্যি ছাদ থেকে নিচে নামতে কিন্তু ইচ্ছে করছে না, দারুণ সুন্দর একটা ওয়েদার আজকে। গুড়ি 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 একদম কুয়াশার মতো বৃষ্টি এখন আসলো, এর আগে কিন্তু বৃষ্টি পড়ছিল না, দারুণ সুন্দর হাওয়া লাগছিল। তো এখন আবার একটু বৃষ্টি বৃষ্টি এসছে, গুড়ি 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 একদম কুয়াশার মতো বৃষ্টি পড়ছে গায়ে, ভীষণ ভালো লাগছে, নামতে ইচ্ছে করছে না, তেমনি সুন্দর হাওয়া, নামতে ইচ্ছে করছে না, হেভি লাগছে ছাদে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, চলুন নিচের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে দেখতে রাত হয়ে গেল, আর সন্ধ্যাবেলা পরে আর ভিডিও করতে পারিনি, কারণ একটু চাউমিন করছিলাম আর চা করলাম, চাউমিন করলাম। তো এসব সব কিছু করে বাচ্চাদের সবাইকে খেতে যেতে দিয়ে যেতে যেতে দেরি হয়ে গিয়েছিল। তো তারপরেও একটু কাজ ছিল, তো ওই জন্য আর ভিডিও করতে পারিনি, শেষ করতে পারিনি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night.